যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কামারুদ্দিন স্যারের মতে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে mohammedan টিমের আমূল পরিবর্তন হতে চলেছে। বিষয়টা হচ্ছে mohammedan টিম দীর্ঘ কয়েকটা ম্যাচ তারা জিততে পারছে না, সেই নিয়ে কামারুদ্দিন স্যার কিন্তু অত্যন্ত হতাশ। তিনিও বলছে যে মোহামেডানের হিস্ট্রিতে এই রকম কখনো ঘটনা ঘটেনি যে একসঙ্গে 7-8টা ম্যাচ mohammedan হেরেছে পরপর। সেই জায়গায় দাঁড়িয়ে তারা টিমের মধ্যে একটা আমূল পরিবর্তন আনতে চাইছে। বিশেষ করে তারা নতুন প্লেয়ার আনার জন্য কিন্তু মানসিকভাবে প্রস্তুত হয়ে রয়েছে। তারা বলতে চাইছে যে এইভাবে mohammedan দল চলতে পারে না, কারণ mohammedan দল তো আর অন্য কোনো দল নয়, এটার একটা দুর্দান্ত ফ্যান বেস আছে, যেখানে সমর্থকরা তাদের মাঠে যায় খেলা দেখতে শুধু জয় দেখার জন্য। সেই জিনিসটাই কিন্তু mohammedan কর্মকর্তা কামরুদ্দিন স্যার কিন্তু এই কথাটা বলল সমর্থকদের, এবং তার যে পরিকল্পনা আছে mohammedan টিম নিয়ে এবং mohammedan ক্লাবের আগামী দিনে কেমন কি ঘটতে চলেছে সেই বিষয়ে কিছু বক্তব্য দিয়েছে। প্রথম কথা, mohammedan টিম কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে মেরাজউদ্দিন ওয়াডুকে তাদের দলে এনেছে। এর ফলে mohammedan টিমের যে সাপোর্ট স্টাফ পজিশানটা কিন্তু অনেকটা শক্তিশালী হচ্ছে, কারণ মেরাজউদ্দিন ওয়াডু ইন্ডিয়ান ফুটবলের একটা অন্যতম ভালো প্লেয়ার হিসেবে কিন্তু চিহ্নিত হয়। সেই জায়গায় দাঁড়িয়ে মেরাজউদ্দিন ওয়াডু আসাটা মোহামেডানের জন্য অত্যন্ত ভালো খবর। এর সাথে সাথে কামারুদ্দিন স্যার যেই কথাটা বলছে যে মেরাজউদ্দিন তো একজন সহকারী কোচ, এ তো আর মেন কোচ নয়। মেন কোচ হলে তার দায়িত্বটা অনেক বেশি থাকতো এবং মেন কোচ হলে সে কিন্তু ডিসিশানগুলো নিতে পারতো। সেই জায়গায় দাঁড়িয়ে অ্যান্ড্রে চিন্নিসবকে তিনি পরামর্শ দিতে পারে যে এই এই জিনিসগুলো করলে ভালো হবে, সেটা ডিসিশান নেওয়ার ব্যাপারে অ্যান্ড্রে চিন্নিসবেরই কিন্তু দায়িত্ব থাকবে। এই বিষয়ে কিন্তু কামারুদ্দিন স্যার পুরো ক্লিয়ার করে দিয়েছে যে মেন কোচ থাকতে চলেছে অ্যান্ড্রে চিন্নিসব এবং সহকারী কোচ হিসেবে কিন্তু মেরাজউদ্দিন ওয়াডু আসছে। সেই জায়গায় মোহামেডানের যে একটা দুর্দান্ত যে এই জানুয়ারি ট্রান্সফারটা হতে চলেছে সেটা নিয়ে কিন্তু অনেকেই কিন্তু অভিমত দিচ্ছে এবং ক্লাব কর্মকর্তারাও কিন্তু আশাবাদী যে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে গিয়ে একাধিক প্লেয়ার তাদের দলে আনবে। এখন বিষয় হচ্ছে যেসব প্লেয়ার বর্তমানে mohammedan দলে রয়েছে সেই সব প্লেয়ারকে তো হুট করে ছেড়ে দেওয়া যাবে না, কারণ তাদের এখনও কন্ট্রাক্ট বাকি আছে। যাদের 1 বছরের কন্ট্রাক্টে mohammedan দল সাইন করেছিল সেই প্লেয়ারগুলোরও কিন্তু এখনও 3 থেকে 4 মাসের কন্ট্রাক্ট বাকি আছে। সেই জায়গায় এই প্লেয়ারকে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে তাদেরকে কিন্তু ফ্রিতে টাকা দিতে হবে প্রায় 3 থেকে 4 মাসের। সেই জায়গায় mohammedan কিন্তু অনেক বেশি ক্ষতির সম্মুখীন হবে এবং সেই জিনিসটারই কথাই কিন্তু ক্লাব কর্মকর্তারা কিন্তু বলছে। এবং বলা চলে যে তার সাথে সাথে প্লেয়ার আনার বিষয়েও তারা মনোযোগী হচ্ছে। এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে অবশ্যই তারা একাধিক প্লেয়ার আনতে চাইছে এবং বিশেষ করে যদি একটা বিদেশি সেন্টার ফরওয়ার্ডকে তারা আনতে পারে সেই দিকেই কিন্তু প্রায় মনোযোগ দেবে বলে আমার মনে হচ্ছে। কারণ বিদেশি সেন্টার ফরওয়ার্ডের বিষয় কিন্তু এর আগেও এই কামারুদ্দিন স্যার বলেছিল যে প্লেয়াররা তো গোলই করতে পারে না, তাহলে কোচ কি করবে? সেই জায়গাটাই কিন্তু বোঝা যাচ্ছে যে সেন্টার ফরওয়ার্ড প্লেয়ার আসার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। সেই জায়গায় এই সহকারী কোচ এবং মেন কোচ অ্যান্দ্রে চিন্নিসব এরা দুজন মিলে কিন্তু দুজনের মধ্যে কথা বলে নাকি প্লেয়ার নেবে এবং তার সাথে সাথে সাচি গ্রুপ আছে, বাংকার হিল আছে, এই কর্মকর্তারাও কিন্তু এই প্লেয়ার নেওয়ার বিষয় কিন্তু তাদের মতামত জানাবে এবং আলটিমেটলি কোচ এবং ক্লাব কর্মকর্তার সম্মিলিত একটা অনুমতিতেই কিন্তু প্লেয়ার আসবে। এই জিনিসটা কিন্তু বাস্তবিকভাবে উঠে আসছে। এবারে বিষয় হয়ে যাচ্ছে যে mohammedan এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো প্লেয়ারকে আনতে পারবে না, কারণ জানুয়ারি ট্রান্সফার উইন্ডোটা শুরু হতে প্রায় এখনও এক সপ্তাহেরও বেশি বাকি আছে। সেই জায়গায় দাঁড়িয়ে জানুয়ারি ট্রান্সফার উইন্ডো শুরু হলে 15-20 দিনের একটা ট্রান্সফার উইন্ডো থাকে, এই উইন্ডোতেই কিন্তু তারা প্লেয়ার আনতে সক্ষম হবে। তারা প্লেয়ার দেখছে এবং বিভিন্ন প্লেয়ারের সঙ্গে এবং প্লেয়ারের এজেন্টদের সাথে কথা চালাচ্ছে। যখনই ফাইনাল ডিল হয়ে যাবে তখনই কিন্তু এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে তারা নাম ঘোষণা করে দেবে। ততদিন অবধি যে প্লেয়ারগুলো আছে এই প্লেয়ারদের দিয়েই কিন্তু তাদের কাজ চালাতে হবে। এবং এই কথাটা উঠে আসছে যে এই ধরনের এত হারের ফলে mohammedan টিমের প্লেয়ারদের মোরালিটি অনেক ডাউন হয়ে গেছে। তারা ভালো প্লেয়ার যারা ছিল তারাও কিন্তু ভালো পারফরমেন্স করতে পারছে না, কারণ এত হার দেখার পরে তাদের মধ্যে কিন্তু একটা মেন্টালিটি খারাপের দিকে যাচ্ছে। তাই mohammedan কর্মকর্তারা এটাই বলতে চাইছে যে সমর্থকদের পাশে থাকতে বলছে। সমর্থকরা পাশে যদি থাকে তাহলে অবশ্যই এই mohammedan দল ঘুরে দাঁড়াবে এবং আগামী দিনে mohammedan দল যেমনভাবে football আগে খেলতো ঠিক তেমনভাবেই খেলবে এবং ভালো ভালো ম্যাচ জয় করে আবার mohammedan কিন্তু ভালো জায়গায় ফিরে আসবে। তার কথায় হচ্ছে, মূলত কথাটা হচ্ছে যে এই mohammedan দলটা এই বছর ISL প্রথম বছর খেলছে, সেই জন্য কিন্তু mohammedan দল ঠিকভাবে বুঝতে পারেনি যে কোন প্লেয়ারকে নেওয়া উচিত, কোন প্লেয়ারকে রাখা উচিত, ISL মানটা কতটা উঁচুতে আছে, সেই জিনিসটা কিন্তু তারা অনুমান করতে পারেনি। তার ফলে যে প্লেয়ারগুলোকে নেওয়া হয়েছে সেই প্লেয়ারগুলো যে এই মানের নয় সেটা তারা বুঝতে পারেনি। এখন বিষয় হচ্ছে যে এই যে mohammedan টিমের মানসিকতাটা এতটা খারাপের দিকে গেল, এইটাকে কিন্তু ঘুরে দাঁড় করানোটাও একটা বিরাট বড় কঠিন কাজ। সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডানকে কিন্তু খুব ভালোভাবেই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোটা ইউজ করতে হবে এবং যাতে প্লেয়ারদের মনোবল নিচের দিকে আর না যায় সেই দিকে কিন্তু নজর দিতে হবে। তাই অ্যান্দ্রে চিন্নিসপের একটা বিরাট রোল থাকবে বলে এই কামারুদ্দিন স্যার মনে করছে। এর সাথে সাথে মনে করছে যে mohammedan ক্লাবের একটা ভুল হয়ে গেছে, যে mohammedan ক্লাব আগে থাকতে এইসব জিনিস অনুমান করতে পারিনি এবং যারা দল বানিয়েছিল, বিশেষ করে এই বাংকার হিলের কথাই উঠে আসছে, বাংকার হিলের ওপরও তিনি একটু ক্ষুণ্ণ আছে, কারণ মোহামেডানের যদি খারাপ পারফরমেন্স হয় সবচেয়ে বেশি যদি কেউ দুঃখ পায় সেটা হচ্ছে ক্লাব কর্মকর্তারাই পাবে। বাংকার হিল, সাচি গ্রুপ এরা ইনভেস্টার, টাকা দিয়ে খালাস হয়ে যাবে। কৈফত যদি দিতে হয় এই কামারুদ্দিন স্যার জায়গায় দাঁড়িয়ে mohammedan যদি আগামী দিনে ভালো করে তাহলে কিন্তু এই কর্মকর্তাদের অবস্থা ভালো থাকবে, না হলে কিন্তু আরও প্রশ্নে জর্জরিত হতে হবে। এই জিনিসটা কিন্তু তিনি এখন থেকেই অনুমান করতে পারছে। তাই তিনি বলছে যে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে তারা ভালো প্লেয়ার আনবে, এইভাবে ক্লাবকে চলতে দেওয়া যাবে না, কারণ মোহামেডানের একটা বিরাট সমর্থক আছে যারা খেলা দেখতে আসে এবং এইভাবে চলতে থাকলে তো mohammedan ক্লাব আমার দিকেই আঙুল তুলবে। এই জিনিসটা কিন্তু তিনি বুঝতেই পারছে।
তাই mohammedan কোচ অ্যান্ড্রে চিন্নিসব এবং মেরাজউদ্দিন ওয়াডুর যুগলবন্দিতা যদি ভালো হয়, মোহামেডানের পক্ষে কিন্তু এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে ভালো প্লেয়ার আনা সম্ভব এবং তার সাথে সাথে সামার ট্রান্সফার উইন্ডোতে গিয়ে কিন্তু মেইন কাজটা করতে হবে এই mohammedan দলকে। সামার ট্রান্সফার উইন্ডোতে যদি একাধিক প্লেয়ারকে তারা দলে আনতে পারে, ভালো ভালো ISL খেলা, তাহলেই কিন্তু মোহামেডানের পক্ষে ISL একটা ভালো দল গড়া সম্ভব হবে এবং এবছরের যে পারফরমেন্স, সেই পারফরমেন্সটাকে মুছে ফেলাও কিন্তু অনেকটা বেশি সোজা হবে বলে সকলে মনে করছে। তাই দেখা যাক যে এই মেরাজউদ্দিন ওয়াডু এবং অ্যান্ড্রে চিন্নিসপের কম্বিনেশানটা কেমন হয়। আশা করব যে এদের দুজনের কম্বিনেশান খুব ভালো হবে, তাদের দুজনের মতমিলন যেন ভালোভাবে হয়, তাই কাজটা যেন মসৃণ গতিতে চলে। এখানে বুদ্ধি দিয়ে কাজ নিতে হবে, এখানে বেশি হুড়োহুড়ি করলে চলবে না। এখন দল বানানোটা খুব একটা সোজা ব্যাপার নয়। তাই আগামী দিনে mohammedan যেদিকে হাঁটবে সেই বিষয়ে প্রতিবেদন থাকবে। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।